এটা শয়তানি বিদ্যা। যে মেয়ের পাশার দিকে তাকিয়ে আপনি তিনবার মন্ত্র বলবেন এবং হাতে তিনটি তুড়ি দিবেন, সে মেয়ে নিজে থেকে এসেই আপনার সাথে মিলন করবে। এত পাওয়ারফুল। এক্ষেত্রে মেয়েটির নামটি জানা থাকতে হবে, আপনার নাম জানা থাকতে হবে, মায়ের নাম না হলে চলবে, কারণ যেহেতু আপনার সামনে থাকবে মেয়েটি, তাকে দেখে আপনি বিদ্যা প্রয়োগ করবেন। কাজ আপনি যে কোনো দিন করতে পারবেন, কোনো নির্দিষ্ট কোনো দিন নেই, শনিবার মঙ্গলবার এগুলো নেই। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে মেয়ের উপর এই বিদ্যা খাটাবেন তার কাছাকাছি চলে যাবেন। এরপর তার পাছার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে মন্ত্রপাঠ শুরু করবেন। আবার আপনি যে পাছার দিকে তাকিয়ে যে মন্ত্রপাঠ করতেছেন, মানুষ আপনাকে দেখতেছে কিনা না দেখতেছে এটা মনে করে যদি এদিক ওদিকে তাকান, এরকমগুলো কিন্তু হবে না। এক দৃষ্টিতে পাছার দিকে তাকিয়ে মন্ত্রপাঠ করবেন। এবার চলুন মন্ত্র দেখি।